হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আমাদের নতুন কিছু বিন সাইজের কালেকশন। আসলে এই চমৎকার এবং স্টাইলিশ যে ড্রেসগুলো আমাদের কাছে আসে সাধারণত আপনারা সবাই জানেন যে এগুলো আসলে কি পরিমাণে হচ্ছে ট্রেন্ডিং একটি কালেকশন, যেগুলো প্রত্যেকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মার্কেটের সব থেকে কম প্রাইসে। আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো নিজেরা তৈরি করে ডিরেক্ট দিচ্ছি মাত্র আটশো টাকায়। অনলি আটশো টাকা এরকম ট্রেন্ডি কালেকশন যেটা আপনারা আমাদের কাছে পাবেন। এরকম হিউজ পরিমাণের ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে শুক্রবার আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই দারুণ এবং খুবই এক্সক্লুসিভ। আজান দিচ্ছে, আমরা একটু কথা কম বলবো, আমরা জাস্ট ড্রেসগুলো দেখিয়ে দিব, যার যার লাগবে আমরা নিয়ে নিব, ঠিক আছে? ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত লম্বা হবে, প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না হবে পাঁচ হাত লম্বা এবং ড্রেসটা হবে পিওর কটনের মধ্যে। দেখেন পিওর কটনের মধ্যে মাত্র আটশো টাকা এই ড্রেসটা আপনারা পাবেন। আজকে শুক্রবার আমাদের শোরুমটা কিন্তু ওপেন আছে, যারা যারা আসতে চান আপনারা সরাসরি চলে আসতে পারেন। এতগুলা ডিজাইন আপনারা পাবেন ইনশাল্লাহ, এতগুলা ডিজাইন। আমরা কথা কম বলে আমরা দেখানো শুরু করে দিই। এই যে দেখেন, সম্পূর্ণ গলা এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ গলায় হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, স্যালোয়ারটা থাকবে হচ্ছে আড়াই গজের মধ্যে। এই যে দেখেন,
ভাই দুটা দুটা করে করবো।
একটাই করে এগুলো অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা, ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা। যার যেখান থেকে লাগবে আপনারা অনলাইন অফলাইন আপনারা যেভাবে নিতে চান অবশ্যই নিতে পারবেন। এগুলো মাত্র আটশো টাকা করে। আমি সবাইকে একটা কথাই বলবো যে আপুরা এবং ভাইয়েরা যারাই লাইভগুলো দেখেন না কেন, আপনারা হয়তোবা বিজনেস করার জন্য নিচ্ছেন, হয়তোবা কাউকে গিফট করার জন্য নিচ্ছেন। আমরা মূলত হোলসেলার, আমরা আপনাদেরকে হোলসেলের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তারপর অনেকেই খুচরা নিতে চায়, আমরা সেক্ষেত্রেও দেই। খুচরা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যেটা আমি বলছি এটা হচ্ছে আটশো টাকা খুচরা প্রাইস।
আটশো টাকা হচ্ছে খুচরা প্রাইস, এটার হোলসেল প্রাইস অবশ্যই কম হবে এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। প্রত্যেকটাই হচ্ছে চমৎকার এবং স্টাইলিশ ড্রেস এবং প্রাইস মাত্র আটশো টাকায়, প্রাইস মাত্র আটশো টাকায়। আজান দিচ্ছে বলে আমরা কথাটা একটু কম বলতেছিলাম। আমি বলবো আজকে শুক্রবার আমাদের শোরুমটা ওপেন আছে, যারা আসতে চান এবং এসে এই সুন্দর ড্রেসটা নিতে চান আপনারা সরাসরি আমাদের শপে এসে দেখে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন। একেবারে ইউনিক এবং আনকমন এবং স্টাইলিশ একটি কালেকশন। আপনার কটন থ্রি পিস, কটনের কিন্তু হিউজ পরিমাণে ডিমান্ড, আর মার্কেটে ম্যাক্সিমামই কিন্তু দেখবেন যে পলিস্টার, এই কাপড় সেই কাপড়, মানে কাপড় কাপড়ের মধ্যে অনেক মার্কেট আছে। আমাদেরটা কিন্তু একেবারে কটন থ্রি পিস, একেবারে কটনটাই পাচ্ছেন। তো আপনাদের যেখান থেকে লাগে, যেটা লাগে আপনারা ঠিক সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং প্রাইস তো আমরা আপনাদেরকে বলছি আটশো টাকা করে পাচ্ছেন সিঙ্গেল পিস। আমি বলবো যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। ব্ল্যাক কালারটা নিয়ে আসুন, যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। বাংলাদেশের মধ্যে আমরা আপনাদেরকে প্রত্যেকটা অঞ্চলের প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। ঢাকা প্লাস ঢাকার বাহিরে যে কোনো পজিশন থেকে আপনারা এই সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন আমাদের থেকে। একমাত্র আমরা আপনাদেরকে এই ড্রেসটা এতটা কমে দিচ্ছি, মাশাআল্লাহ। জাস্ট কালারটা দেখলে মনটা ভরে যায় যে এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন। আজকে শুক্রবার আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে। যারা আসতে চান আমি বলবো যে সরাসরি চলে আসবেন শপে, এসে আপনার প্রত্যেকটা ড্রেস দেখে তারপরে হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস দেখে তারপরে হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যেন এক অন্যরকম অনুভূতি, এই ড্রেসগুলো দেখলে মনের কাছে অন্যরকম একটা শান্তি লাগে। এই ড্রেসগুলোর ডিজাইন, কোয়ালিটি এবং ফেব্রিক্সের যেই পরিমাণে সফটনেস, আসলে এগুলো না ধরলে যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন তখন প্রোডাক্টগুলো ধরে দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা চমৎকার এই ড্রেসগুলো। আর ওড়নাটা দেখেন, সবগুলো ওড়না একেবারে পাঁচ হাত লম্বা হবে। আজকে শুক্রবার আমাদের অফার চলতেছে রেডিমেডের উপর, রেডিমেড চলতেছে সাতশো টাকায়, বিন সাইড আটশো টাকায়। এবং আমাদের কাছে ওড়না কাটওয়ার্কের হিউজ কালেকশন আছে, এই বিন সাইডগুলো পাচ্ছেন। সকল ড্রেসই কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যেখান থেকে লাগে, যেই পজিশন থেকে লাগে অবশ্যই নিয়ে নিন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা এসে আপনারা এক এক করে দেখে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। অসাধারণ অমায়িক লেভেলের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের থেকে পাচ্ছেন এতটা কম প্রাইসে। এই যে দেখেন মাত্র আটশো। এবং লাস্ট আরেকটা সুন্দর কালেকশন আছে, এটা তো অনেক সুন্দর, অনেক।
এটা অনেক সুন্দর, ফেব্রিক্সটা পিওর কটনের মধ্যে এবং এতটা নাইস, এতটা নাইস যা চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে। ইনশাআল্লাহ এগুলো অনেক ডিসকাউন্ট আপনারা পাবেন আমাদের থেকে। আপনাদের যেখান থেকে লাগে অবশ্যই নিয়ে নিন। যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলেও এগুলো পারচেস করতে পারবেন। যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। কালার যে লোন আইছে না ওরা করছো?